আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তবে আমার শরীরটা বেশি ভালো না, আমি অনেক অসুস্থ। আমার প্রচুর ঠান্ডা, জ্বর, মাথা ব্যথা। ঠান্ডায় হইতেছে চোখ মুখ পুরা ফুলে গেছে, চোখ দিয়ে হচ্ছে সারাদিনই এমনি এমনি পানি পড়তেছে। ঠান্ডায় অবস্থা খুবই খারাপ, জানি না ভয়েসে বোঝা যাচ্ছে কিনা। তো সারাদিন হচ্ছে কোনো ভিডিও করি নাই, ভালো লাগতেছিল না। ডাক্তারের কাছে যাব ওষুধ আনতে, এত পরিমাণ মাথা ব্যথা, তার তাও যাই নাই, এত খারাপ লাগতেছিল। দেখে আজকে রাতটা দেখা কালকে সকালবেলা অবশ্যই যাব। আমাদের এখানে হচ্ছে একটা ভাইয়া আছে পরিচিত, কিছু হইলে ভাইয়ার কাছেই যাই। তো দেখি কালকে সকালে যাইতে হবে, যদি মাথা ব্যথা আর এত ঠান্ডা থাকে, খুবই খারাপ লাগতেছে। তো পরে সারাদিন ভিডিও করি নাই, ভাবতেছিলাম আজকে ভিডিও ছাড়বো না। তো এমনিতেই হচ্ছে চ্যানেলটার মধ্যে একটার পর একটা সমস্যা লেগে আছে, দেখা যেতেছে সমস্যা ছাড়তেছে না। আর যেহেতু সামনে অ্যাপ্লাই করব, চাচ্ছিলাম না যে ভিডিও বাদ দেই একদিনও, তো যতটুকু পারি যেরকমই হোক না কেন, তো এটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। সিজদামণিকেও হচ্ছে পড়তে দিয়ে আসার আগে সন্ধ্যাবেলা মাঝে সাঝে একটু কিছু খাওয়াই দিই নাস্তা। ভাবছিলাম একটু রামেন রান্না করে দিব, শরীর এত খারাপ লাগতেছে, রামেন রান্না করে দেওয়ার মতো শক্তি নাই, ভালো লাগতেছে না। তার জন্য ভাবলাম একটু পিঠা আছে, পিঠাগুলো ভাইজে দেই, আর হচ্ছে একটু চা বানায় দেই সিজদামণিকে। তো কেকও ছিল, দিছিলাম, সিজদামণি খায় নাই, শুধু পিঠাই একটু খাইছিল। তো এই তো এখানে হচ্ছে পিঠাগুলো ভাজবো আর একটু চা বানাবো সিজদামণির জন্য। তো আজকে ভয়েস দেওয়ার টাইমে অনেকবার হচ্ছে ভয়েস দেওয়া লাগছে, দেখা গেছে যতবার ভয়েস দিছি ততবারই হচ্ছে কাশি চলে আসছিল। তো কয়বার করে কাটবো আর কয়বার করে হচ্ছে করব, তার জন্য হচ্ছে লাস্টেরটা আর কাটি নাই। ভাবলাম যেহেতু কাশি আইসা পরে কিছু করার নাই, আর কাটা যাবে না। এতবার ভয়েস দিতেও ভাল লাগতেছিল না, মাথা অনেক ব্যথা করতেছিল। বললামই তো, তারপরেও হচ্ছে ছোট করে একটু ভিডিও শেয়ার করার চেষ্টা করেছি, কারণ আমি চাই না যেহেতু সামনে আবার এটা অ্যাপ্লাই করব এই মনিটাইজেশনের জন্য, তো সব কিছু ঠিকঠাক থাক। এমনিতেই হচ্ছে ওয়াচ টাইম কমে যাইতেছে, আগের মতো ভিউ হচ্ছে না, তো চাই না নতুন করে আর কোনো সমস্যা হোক তার জন্য আর কি। তো এখানেও হচ্ছে সিজদামণির জন্য চা বসাই দিছি। সিজদামণি হচ্ছে চাটা একটু পছন্দ করে আমার মতো, আমারও তো চা অনেক পছন্দ, আমি অনেক ভিডিওতেই বলি। তো যখন শরীর খারাপ থাকে তখন চাও খেতে ভালো লাগে না, কিচ্ছু খেতে ভালো লাগে না। তো এখন হচ্ছে আমি রেডি চা বানাইতেছি, এটার জন্য গরম পানিটা নিয়ে পরে চাটা মিক্স করতেছি।
পরে হচ্ছে আবার একটু চুলায় দিব, কারণ পরে আবার জাল না দিলে হচ্ছে চাটা ভালো লাগে না খেতে, তার জন্য। তো হয়তো আজকের ভিডিওটা কারো কাছেই ভালো লাগবে না। অনেকেই তো আছেন পুরা ভিডিওটা দেখেন, বেশিরভাগই মানুষ পুরা ভিডিও দেখেন, ভালো লাগে ভিডিও পড়ে তারপর তারপর হচ্ছে কমেন্ট করেন অনেক আপুরাই। আর অনেকে হচ্ছে না দেখেই ভালো হয়েছে কি বললো না বললো ভিডিওর ভিতরে ওটা শুনে না। তো আমি বুঝতে পারতেছি ভিডিওটা ভালো লাগবে না, কারণ অমন কোনো ভিডিওই করি নাই আজকে ভালো লাগার মতো। তো শুধু হচ্ছে নিজের ভালোর জন্যই হচ্ছে ভিডিওটা একটু ছাড়া। জানি না মহান আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থ করে দেয়, সবাই দোয়া করবেন। আরও বেশি অসুস্থ হয়ে গেলে তো তখন ভিডিওই শেয়ার করতে পারবো না। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো হয়ে যাই। আর আমিও আপনাদের সবার জন্য দোয়া করি, আপনারা সবাই অনেক ভালো, সবাই সাপোর্ট করেন বিধায় কিন্তু এগিয়ে যেতে পারতেছি, আর নয়তো কখনোই সম্ভব ছিল না। আর এই তো এখানে হচ্ছে সিজদামণির জন্য পিঠা আর কেক নিয়ে আসছি। তো সিজদামণি একটু পিঠাই খাইছে, কেকটা খায় নাই। পরে হইতেছে কেক রেখে দিছিলাম, আমিও হচ্ছে কেক খাই নাই, একটুখানি পিঠা দিয়ে চাটা খাইছিলাম, অল্প একটু চা। আজকে ভয়েস দিতে অনেক কষ্ট হইতেছে, যেমনি কাশি আসতেছে আর হচ্ছে চোখ বেয়ে আর নাক বেয়ে প্রচুর পরিমাণ পানি পড়তেছে, অনেক খারাপ লাগতেছে, শরীরটা ভালো লাগতেছে না। আর জ্বরও আছে, দেখি রাত্রে একটা নাপা খাবো, যদি না কমে তাহলে তো বললামই কালকে ডাক্তারের কাছে যাব। তো এখন চাটা খেয়ে এগুলো হচ্ছে একটু পরিষ্কার করে তারপর সিজদামণিকে পড়তে দিয়ে আসতে যেতে হবে। সিজদামণিরও তো পরীক্ষা চলতেছে, দেখা যায় যখন সমস্যা আসে একসাথে সব দিক থেকেই সমস্যা আসে। তো এখন হচ্ছে সিজদামণিকে পড়তে দিয়ে আসছি, তো দিয়ে এসে হইতেছে আমি বাসার দিকে আসতেছি। আসার আসার সময় হচ্ছে ভাবলাম একটু দেখি মসজিদটা কেমন দেখা যায় রাত্র করে। তো সবাই তো জানেন বাসার সামনে যে মসজিদটা, মসজিদটা আমার কাছে অনেক ভালো লাগে, সব মসজিদই পছন্দ, তারপর এটা যেহেতু বাসার সামনে অনেক ভালো লাগে। প্রায় সময় মন খারাপ থাকলে মসজিদটার দিকে তাকাইলে মনটা ভালো হয়ে যায়। তো অন্ধকারে তো তত একটা বোঝা যাইতেছিল না, তারপরও হচ্ছে একটু ভিডিও করে নিলাম। তো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লেগেছে ভিডিওটা আপনাদের কাছে। আমি নিজেই তো আগেই বলে দিলাম ভালো হয় নাই, আপনারা আর কি বলবেন, তারপরও হচ্ছে আপনারা কমেন্ট করলে ভালো লাগে। তো আবার আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।